সবাইকে স্বাগত নতুন আরও একটি ভিডিওতে। এই ভিডিওতে মূলত আমরা দেখাবো যে V three eight zero pro অ্যাপের সকল সেটিংস এবং সেটিংসে কোন কোন অপশন আপনি কি কি কাজে ব্যবহার করতে পারবেন। চলুন শুরু করি। তো আজকের এই ভিডিওতে আপনি যে অপশনটা বা আমরা যেখান থেকে দেখাচ্ছি এটা মূলত ক্যামেরা অ্যাপের সাথে বা মোবাইলের সাথে কানেক্ট হওয়ার পরের ফাংশনগুলো বা ফিচারগুলো দেখাবো। এর আগে অবশ্যই আপনি অ্যাপে রেজিস্ট্রেশন করে ক্যামেরা কানেক্ট করে নেবেন। যদি রেজিস্ট্রেশনের পর কিভাবে ক্যামেরা কানেক্ট করতে হয় সেগুলো আপনার জানা না থাকে তাহলে ডেসক্রিপশনে ওই ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো প্রথমেই আমরা সরাসরি অ্যাপে চলে যাব। অ্যাপে গিয়ে আমরা লাইভ ভিউ যে বাটনটা আছে সেই বাটনটা পাবো। তার উপরে কোনায় ডান দিকে আপনি তিনটা ফোটা বাটন পাবেন। সেই ফোটা বাটনে যাওয়ার পরে আপনি তিনটা অপশন পাবেন, একটা হচ্ছে সেটিংস, একটা পাবেন হচ্ছে শেয়ার, একটা পাবেন হচ্ছে আপনার ডিলিট বাটন। ডিলিট বাটনের কাজ হচ্ছে আপনি চাইলে অ্যাপটার সাথে যে আপনার ক্যামেরা কানেক্ট আছে সেটাকে ডিলিট করে দিবেন, তাহলে ক্যামেরাটা কানেক্ট থাকলো না। দ্বিতীয় যেটা শেয়ার, শেয়ারের কাজ হচ্ছে আপনি চাইলে এই ক্যামেরাটা যদি অন্য কেউ মনিটর করুক তার V three eight zero pro app থেকে, তাহলে তাকে আপনি অ্যাক্সেস দিতে পারেন। এরপর হচ্ছে সেটিংস। তো সেটিংসে আমরা চলে যাই। এখানে আপনি পাবেন জেনারেল সেটিং, যেখানে গিয়ে আপনি আপনার ক্যামেরার নেম চেঞ্জ করতে পারবেন। পাবেন হচ্ছে নেটওয়ার্ক নেম, মানে হচ্ছে কোন রাউটারের সাথে আপনার ক্যামেরাটা কানেক্টেড আছে। পাসওয়ার্ড চেঞ্জ, পাসওয়ার্ড চেঞ্জের মধ্যে গিয়ে বা পাসওয়ার্ড অপশনে গিয়ে আপনি দুইটা অপশন পাবেন। এক হচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ, এই চেঞ্জটা কিন্তু আপনার ক্যামেরার পাসওয়ার্ড চেঞ্জ, এটা V three eight zero pro অ্যাপের যে পাসওয়ার্ড সেটা চেঞ্জ নয়, তো এটা দেখবেন। আর উপরে শেয়ার যে অপশনটা আমি আগেও বলেছি সে অপশনটা আপনি চাইলে এখানে চাপ দিলে কিউআর কোডের মাধ্যমেও তার সাথে সরাসরি শেয়ার করে ফেলতে পারবেন। এরপরে আছে আপনার ডিভাইস টাইম। এই ডিভাইস টাইমটি অবশ্যই আপনি ঠিক রাখবেন, কারণ এই ডিভাইস টাইমটির উপরে নির্ভর করে আপনি পরবর্তীতে প্লেব্যাক ভিডিওর টাইম এবং ডেট সেট করে আগের ভিডিওগুলো দেখতে পারবেন। তো এটা যদি ঠিক না থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার আগের ফুটেজ টেনে দেখতে গেলে সমস্যা হয়ে যাবে। ফার্মওয়্যার ভার্সন, এখানে আপনি অবশ্যই ফার্মওয়্যারের যে ভার্সন বা ক্যামেরার যেই সফটওয়্যার অ্যাপ এগুলোর ভার্সন চেক করতে পারবেন। অ্যালার্ম সেটিং মানে হচ্ছে ক্যামেরার যে আপনার মোশন সেন্সরটা, সেই সামনে কেউ চলাফেরা করলে সেটা নোটিফিকেশন দিবে কিনা সেটা অন অফ। যদি অন করে রাখেন তাহলে নোটিফিকেশন পাবেন, আর যদি অফ করে রাখেন তাহলে নোটিফিকেশন পাবেন না। এরপরে আছে হচ্ছে রেকর্ডিং সেটিং, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনি যাওয়ার পরে পাবেন হচ্ছে continue recording, event recording, audio recording, S D না এইচডি, আর হচ্ছে Memory Card ফরম্যাট। প্রথমবার অবশ্যই Memory Card ফরম্যাট করে নেবেন। Memory Card ফরম্যাট করার পরে আপনি এই সবগুলো ফাংশন অন করে দিলেই কিন্তু আপনার রেকর্ড হয়ে যাবে। যদি ভিডিও কোয়ালিটি ডাউন করতে চান তাহলে এইচডিতে ক্লিক করে রাখবেন, আর যদি ভিডিও কোয়ালিটি ভালো রাখতে চান তাহলে এইচডি যেটা সেটা করে রাখবেন।
ইভেন্ট রেকর্ডিং মানে হচ্ছে আপনার শুধু যেই সব সময় মানুষের আনাগোনা থাকবে সেই অপশনগুলো রেকর্ড থাকবে। এক্ষেত্রে আপনার মেমোরি কার্ডের ডেটা সেভ হবে এবং অনেক দিনের ফুটেজ আপনি পাবেন। তো আমরা বলবো যে আপনি অবশ্যই ইভেন্ট রেকর্ডিংটা অন করে রাখবেন এবং কন্টিনিউয়াস রেকর্ডিংটাও অন করে রাখবেন। এরপরে আসছি হচ্ছে আপনার পিটিজেড অটো পেট্রোল, মানে হচ্ছে এই অপশনে যাওয়ার পরে আপনি কিছু এরিয়া সিলেক্ট করে দিতে পারবেন, যেই সব এরিয়ায় লোকজন আসলে পরে আপনার ওই পিটিজেডটা কাজ করবে। আপনি চাইলে এটা অটো রাখতে পারেন, অথবা আপনি চাইলে এখানে চাপ দেওয়ার পরে এরিয়া সিলেক্ট করতে বলবে, এই যে এইগুলা অন করে আপনি এরিয়া সেট করে নিতে পারেন। সেক্ষেত্রে ওই এরিয়াতেই আপনি শুধুমাত্র কন্ট্রোলিংটা করবেন, অন্যদিকে দেখাবে না। এরপরে আসছি হচ্ছে আপনার লাইট সেটিং, এটাও খুবই গুরুত্বপূর্ণ। লাইট সেটিংটা সাধারণত অটোতে দেওয়া থাকে। লাইট সেটিং অটো মানে হচ্ছে যখন অন্ধকার হয়ে যাবে অটোমেটিক লাইট জ্বলে যাবে, আর যদি অন তাহলে হচ্ছে সবসময় জ্বলে থাকবে, আর অফ মানে সবসময় অফ থাকবে। এর নিচে আরও অপশন আছে, সেটা হচ্ছে যে টাইম সেট করে রাখতে পারবেন, যে কোন টাইমে লাইটটা অফ থাকবে বা অন থাকবে, এটা আপনি চাইলে নিচ থেকে সেট করে রাখতে পারবেন। এবং আপনার এই লাইট জ্বলার সেন্সিটিভিটিও আপনি চাইলে বাড়াতে কমাতে পারবেন, লো, হাই অথবা মিডিয়াম এগুলো করতে পারবেন। এরপরে আসছি আপনার পিটিজেড স্পিড যেটা, সেটা এখানে আপনার কতটুক পরিমাণে এটা জুম ইন জুম আউট বা ডানে বামে ঘুরবে সেটার একটা মেজারমেন্ট দেওয়া আছে, আপনি চাইলে এটা কমাতে বা বাড়াতে পারবেন। এরপরে আসি হচ্ছে ভলিউম সেটিংস। এখানে গিয়ে আপনি যে ক্যামেরার যে স্পিকারটা আছে, মানে কথা বলার যে স্পিকার, মানে আপনি যখন সামনে কারোর সাথে কথা বলবেন সে কতটুক জোরে শুনতে পাবে, এটা চাইলে আপনি ভলিউম কমাতে বা বাড়াতে পারবেন। এরপরে অ্যাডভান্স সেটিংস, যেখানে আপনি পাবেন হচ্ছে ক্যামেরা বারবার যদি বিদ্যুতের কারণে অফ হয়ে অন হয় তখন একটা প্রমোশন যে সাউন্ড হয়, যে ক্যামেরা স্টার্টিং, এই সাউন্ডটা বন্ধ করতে চাইলে এই ডিভাইস ভয়েস প্রমোট এটা আপনি বন্ধ করে রাখতে পারেন। এরপরে আছে হচ্ছে আপনার যেই এন্টি ফ্লিকার যে সেটিংসটা, এটা মূলত হচ্ছে আপনার ইনডোর আউটডোর বা লাইটিংয়ের তারতম্যর কারণে ভিডিও কোয়ালিটিটা যদি আপনি একটু চেঞ্জ করতে চান সেক্ষেত্রে এটা অন অফ করে আপনি দেখতে পারেন, যেভাবে আপনার জন্য সুইটেবল হয় আপনি চাইলে অন বা অফ রাখতে পারেন। এরপরে একদম নিচে আছে হচ্ছে ক্যামেরা রিবুট, চাইলে মাঝে মধ্যে ক্যামেরা বন্ধ চালু করতে পারেন। এরপরে আছে হচ্ছে ক্যামেরা রিসেট, চাইলে ক্যামেরার সম্পূর্ণ সেটিংটা রিসেট করে ফেলতে পারেন। সেক্ষেত্রে আবার নতুন অবস্থায় যেভাবে আপনি কিউআর কোড স্ক্যান করে কানেক্ট করেছিলেন সেভাবে আবার কানেক্ট করে নিতে পারবেন। এরপরে এবার আবার আমরা প্রথমে চলে আসলাম। এখানে দেখেন যে ডান দিকে একটা বাটন আছে ডিসআর্ম, এই ডিজার্মটা হচ্ছে আপনার ওই যে নোটিফিকেশন অন থাকবে না অফ থাকবে, আপনি চাইলে সেটা এখান থেকেও অন অফ করতে পারবেন, ঠিক আছে। এখন কিন্তু আর্মড আছে, তার মানে হচ্ছে ক্যামেরার সামনে কোনো নড়াচড়া হলে আমাকে নোটিফিকেশন দিবে। এরপরে হচ্ছে প্লেব্যাক, এইখানে চাপ দিলে পরে প্লে করার পরে সাথে সাথে ওই যে ডান দিকে কোনায় দেখেন প্লেব্যাক বাটন আছে, এখানে যাওয়ার পরে আপনি কিন্তু সাথে সাথেই কিন্তু আপনি আগের ভিডিও টেনে দেখার যে অবস্থা সেটা করতে পারবেন। এবং এখান থেকে এসডি এইচডি মানে ফুটেজের কোয়ালিটিটা ডাউন, স্পিকার অন অফ করতে পারবেন। তারপরে চাইলে আপনি একটু ফুল স্ক্রিনে দিতে পারবেন। অনেকগুলো ক্যামেরা থাকলে এখানে দেখেন যে একই ডিসপ্লেতে অনেকগুলো ক্যামেরা দেখার ফাংশনও আছে, আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন। প্লেব্যাকে যাওয়ার পর আপনি পাবেন হচ্ছে এসডি কার্ড আর ক্লাউড রেকর্ডিং। আপনি Memory Card এ আগের ভিডিওগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। তো এখানে গিয়ে আপনি ডেট সিলেক্ট করে এরকম অপশন পাবেন, সেখান থেকে আপনি টেনে টেনে ফুটেজও দেখতে পারবেন। আবার লাইভ অপশনে চলে যেতে চাইলে লাইভ অপশনেও চলে যেতে পারবেন। আশা করি ক্যামেরার এ টু জেড সেটিংস বুঝাতে পেরেছি। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাদেরকে প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ।